যদি আপনার মন খারাপ থাকে তাহলে একাকী নিঃসঙ্গ একটু থাকার চেষ্টা করুন। গাছের মাঝেই এক নদীর তীরে খুব সুন্দরভাবে উঁচু একটা স্থানে এই চৌকিটা দেয়া আছে। ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালোই।
ভাই, আপনার মাথায় হঠাৎ এই ধরনের চিন্তা ভাবনা আসলো কেন?
উম, এটা আসছে মূলত আমার এখানে নতুন জমি কিনছি তো, এখানে আবাদি জমি ছিল এটা। তো আমি এখানে বাড়িঘর করছি, এখনও কমপ্লিট হয়নি। তো অতিরিক্ত গরম যখন পড়ে তখন এখানে গাছের ছায়া নেই কোথাও। তো এটা আসলে ন্যাচারাল গাছ, এই নদীর ধারে হয়েছে। তো চিন্তা করলাম যে গাছের উপর তো আর বসে থাকা যায় না, তো আমার এই চৌকিটা ছিল ঘরে, তো চিন্তা করলাম যে তাহলে এই গাছের উপরে সেট করি, তাহলে আমি সহ আরও দুই চারজন মানুষ এখানে বসতে পারবে। এখানে চারজন মানুষ অনায়াসে বসা যায়।
আপনি যেই চৌকিটা দিছেন বা খাটটা দিছেন, এটা তো আসলে রাত্রেও এখানে ঘুমানো যাবে।
হ্যাঁ, রাত্রে ঘুমানো যায় তো, মশার কামড় লাগে রাতে। সাধারণত এখানে আমি বসি না, আমি আমার উঠানে একটা টি টেবিল আছে, সোফা আছে, ওইখানে আমি রাতের আকাশ দেখি যেদিন আকাশ পরিষ্কার থাকে। ওইটার উপরে আপনি একটা কন্টেন্ট করতে পারবেন।
আর দিনের বেলাতে আপনি এই যে মানে তীব্র গরমের মধ্যে এই নদীর তীরে এই যে হাওয়াতে বসে থাকার যে অনুভূতি, সত্যিই তো অসাধারণ।
দিনের বেলা এখানে বসি। হ্যাঁ, এখানে প্রাকৃতিক বাতাস ফ্যানের বাতাসের থেকে হাজার গুণ ভালো, এসি লাগে না। হ্যাঁ, আর যেদিন অতিরিক্ত রোদ পড়ে, গরম পড়ে, এর জায়গার মতো স্বর্গীয় জায়গায় অন্য কোথাও পাবেন না।
দেখছেন কত উঁচুতে আমরা বসে আছি, নিচে দেখলেও কিন্তু আসলে ভয় করবে।
হ্যাঁ, এই নদীর মাটি থেকে না না না, এখানে ছয়টা খুঁটি দেওয়া আছে এই চৌকির উপরে।
ভাই, ভেঙে পড়ার কোনো ভয় নেই তো?
আর এটা মা- এই নদীর ইয়ে থেকে উচ্চতা হচ্ছে এখানে প্রায় পঁচিশ ফিট। এটা ভেঙে পড়ার কোনো সুযোগ নেই। এখানে অনেক হেভি মজবুত ইয়া জ- এই জিনিসপত্র ব্যবহার করা হয়েছে।
যদিও আমি এখানে বসে আছি, আমার মনের মধ্যেও কিন্তু একটা ভয় ভয় লাগছে যে যদি ভেঙে যায়।
না, আমার এটা আসলে আমি নিজে তৈরি করছি তো, যার কারণে আমার জানা আছে যে এটা সহজে ভাঙবে না। হ্যাঁ, ভাঙার আগে এটা জানান দেবে।
আচ্ছা, কতদিন হয়েছে এটা এইভাবে রাখছেন আপনি?
হ্যাঁ, এই তো গত আহ, এপ্রিল মাসের থেকে এটা এখানে আমরা সেট করছি।
আচ্ছা, এইভাবে যে রাখছেন, এই যে দর্শকদের আমি একটু দেখাই, একটু দেখাও তো, এই গাছের ফাঁকের মধ্যে রাখা এবং নাট দিয়ে কিন্তু প্রত্যেকটা স্তরে এত সুন্দরভাবে মজবুতভাবে রেখেছে যে ভেঙে যাওয়ার সম্ভাবনাও কিন্তু খুবই কম। যদিও আমার ভয় লাগছে, আমি আগেও বলেছি, তারপরে কিন্তু ভাই আসলে বলতেছে যে এটা কিন্তু অনেক মজবুত এবং হার্ডি। ভাই, তো আপনি এই যে এইভাবে শৌখিনতার সাথে এটা তৈরি করছেন, এলাকার অনেকেই তো আসে এখানে বসতে নাকি?
হ্যাঁ, অনেকে আসে, অনেকে আসে এখানে নামাজও পড়ে, আহ, বসে একটু আহ, ঘুমায়ও যায় অনেকে, এরকমও আছে দেখছি, যে কারণে এত শান্তির জায়গা অন্য কোথাও নাই তো।
আচ্ছা, ঘুমানোর জন্য ভালো জায়গা। আর তীব্র গরমে যখন একজন মানুষ অতিষ্ঠ হবে তখন এই এইরকম একটা পরিবেশে কিন্তু বসে থাকার মজাটাই আলাদা, নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক আপনারা চাইলে কিন্তু এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন, অবশ্যই মজবুত করে করবেন কিন্তু, না হলে কিন্তু বিপদেও ঘটতে পারে। দেখেন গাছের ফাঁকে, এটা কি গাছ ভাই?
এটা আমাদের স্থানীয় নাম হচ্ছে ভেটুল গাছ, ভেটুল, ভেটুল।
অনেক জায়গায় পিটুল গাছ বলে, ভেটুল, তাই তো?
তো হুম হুম হুম, আমারও সেই নামটা জানা নেই।
অনেকে পিটুল গাছও বলে।
তা আমি এই গাছটা আসলে এখানে অনেক গাছই ছিল, তো গাছ থেকে আমি জ্বালানি কাঠ সংগ্রহ করি।
আচ্ছা,
আর এই গাছটা আমি রাখছি শুধু ছায়ার জন্য। আর এই গাছে আবার আমার আরও অন্য উপকার করতেছে। এই চাল কুমড়ো দেখেন, একটা দুটা তিনটা চারটা, চারটা চাল কুমড়ো আছে এগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আমি লাগাইছি।
আপনি লাগাইছেন এগুলা? আচ্ছা আচ্ছা,
এগুলো কিছুদিন পরে বড়ি দেওয়া হবে।
ও আচ্ছা। দেখেন দর্শক, আসলে ইচ্ছা থাকলে উপায় হয়, আর ভাই কিন্তু সেই দৃশ্যটি আপনাদের এই ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। আপনারাও চেষ্টা করতে পারেন, তীব্র গরমে এই ধরনের একটা খাট বা চৌকি যদি দিয়ে রাখেন, অবশ্যই এসির প্রয়োজন হবে না।